চট্টগ্রামের ঐতিহ্যবাহী লইট্টা মাছের ভুনা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি এখানে লইট্টা মাছ নিয়েছি। তো লইট্টা মাছটা হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি মাছটা হচ্ছে লেবু দিয়ে ধুয়ে নেব। আসলে লেবু দিয়ে ধুয়ে নেওয়ার পর মাছটা একটু শক্ত টাইপের হয়, মাছটা একটু লোদা লোদা টাইপের, লইট্টা মাছটা একটু এরকমই থাকে। তো লেবু দেওয়ার পর হচ্ছে হালকা একটু শক্ত টাইপের হয়ে যায়, এজন্য হচ্ছে আমি লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি মাছটা ভালো করে পরিষ্কার করে, যাতে লেবুর টক টক গন্ধটা না থাকে, সেজন্য হচ্ছে ভালো করে ধুয়ে এখানে মাছটা নিয়েছি। আর এখানে সব রকমের মশলা আমি দিয়ে মাছটা হচ্ছে 5 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ, আর তিনটা থেকে চারটা কাঁচামরিচ দিয়ে দেব। এ মাছটা হচ্ছে একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে বিশেষ করে গরম গরম ভাতের সাথে ভালো লাগে। তো আমি হচ্ছে এটা 5 মিনিটের মতো রেখে দেব। আর এখানে হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নেব। আর এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজটা হচ্ছে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো যখন হচ্ছে হালকা বাদামি কালার হয়ে আসবে, তখন হচ্ছে আমি ফ্রাই, মানে ম্যারিনেট করে যে মাছটা রেখেছিলাম, সেই মাছটা হচ্ছে এখানে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেব। আর এ মাছটা প্রথমে একটু নাড়াচাড়া দিয়ে দেওয়া যাবে, পরে হচ্ছে একদম আলতো করে নাড়া দিতে হবে, তা না হলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এই মাছটা হচ্ছে একদম নরম টাইপের, এই মাছটা বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে একদম ভেঙে যাবে। এজন্য হচ্ছে আমি একটু পরপর হালকা আলতো করে নাড়া দিয়ে দিয়েছিলাম। আর এই মাছটাতে একদমই পানি ব্যবহার করা যাবে না, এই মাছ থেকে অনেকটা পরিমাণে পানি বের হবে, সে পানিতে হচ্ছে মাছটা রান্না করা হয়ে যাবে। আর এটা যেহেতু একদম ভুনা করব, এটাতে কোনো পানি রাখবো না, এজন্য এটাতে আমি কোনো পানি দেই নেই। শুধু মাছটা থেকে যেই পরিমাণে পানি বের হয়েছে ওইটা দিয়ে হচ্ছে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। এখানে হচ্ছে যখন আমি এপিট ওপিট করে দিচ্ছিলাম একটু আলতো করে, তারপর যখন হয়ে আসবে মাছটা, তারপরে এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। আর এটা বলে রাখি, চট্টগ্রামে আসলেই ঐতিহ্যবাহী একটা রান্না, তারা কিন্তু সব কিছুর সাথে এই লইট্টা মাছের ভুনাটা কিন্তু রাখবে। এটার কিন্তু শুটকিটাও খেতে বেশ ভালো লাগে। তো এখন হচ্ছে অ্যাভেলেবেল পাওয়া যায় এই মাছটা। এটা বাসাতে এভাবে হচ্ছে ভুনা করে দেখতে পারেন, একদম মাংসকেও হার মানাবে। আর এটা যদি গরম ভাতের সাথে থাকে, নিমিষে আপনি এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। তো আমার কিন্তু মাছটা একদম কমপ্লিট হয়ে আসছে, রান্নাটা হয়ে গেছে। আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। আমি একদম ভুনা করে নিয়েছি, মিডিয়াম আঁচে। এখন হচ্ছে খাবার পালা। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।